খাজুরাহের যতগুলো টেম্পলস রয়েছে আইদার হিন্দু বা জৈন টেম্পল। এই মন্দিরগুলোর মধ্যেই এমন এক মন্দির রয়েছে যে মন্দিরে আজও মহিলাদের প্রবেশ নিষেধ। শুধু ভারতেরই নয়, khajuraho এই পৃথিবীর এক বিস্ময়। আজ থেকে হাজার বছর আগে এরকম ধরনের মূর্তি এই মন্দিরের ওয়ালসে তৈরি করা হয়েছিল। এখানকার মন্দিরের গায়ে খোদাই করা ভাস্কর্য সারা পৃথিবীতে বিরল। এক সময় খাজুরাহোতে প্রায় 100 মন্দির থাকলেও আজ তার সংখ্যা মাত্র 22। khajuraho কি, what is khajuraho, সেই উপলব্ধি নিয়ে একটা ভিডিও করেছি, ওপরে আর ভিডিও শেষে লিঙ্কটা দিলাম, মাস্ট ওয়াচ।
नहीं है, दोनों अर्थ इसके निकल सकते, दो तरह से उन्होंने अर्थ कर दिया।
khajuraho ট্যুরে এসে এই মাস্ট ভিজিট টুরিস্ট স্পটগুলো যেন মিস করবেন না। আর এখানে এই স্কাল্পচার্সগুলো দেখতে পাচ্ছেন, কিছু ক্লথস পরানো আছে, কিন্তু এমনও টাইমস ছিল যে এসব ক্লথসও পরতো না মানুষ। খাজুরাহোর ইস্টার্ন গ্রুপ অফ টেম্পলসে এসে গেছি, আদিনাথ, শান্তিনাথ আর পরেশনাথ। আর এবার এন্ট্রি নেব। এখানে পরেশনাথ, আদিনাথ সহ মোট 15টি মন্দির রয়েছে, আর এগুলো সবই জৈন টেম্পল। এই জৈন মন্দির শ্রেণীর মধ্যেই রয়েছে সেই মন্দির যেখানে মহিলাদের আজও ঢুকতে দেওয়া হয় না। হ্যাঁ, ঠিক শুনছেন, আজও ঢুকতে দেওয়া হয় না। দেখে নিন কোন মন্দিরে ঢুকতে দেওয়া হয় না আর কেনই বা ঢুকতে দেওয়া হয় না। শ্রী আদিনাথ মন্দিরের ভিতরে আদিনাথ মন্দিরের গর্ভগৃহ একেবারেই সুরক্ষিত, দেখে নিন। খাজুরাহোর বহু মন্দিরই আজ ধ্বংসাবশেষে পরিণত, আর বেশ কিছু মন্দির নিশ্চিহ্ন হয়ে গেলেও এই মন্দির চত্বরের প্রায় সব মন্দিরই সদর্পে দণ্ডায়মান। জৈন মন্দিরে অসাধারণ সব এনশিয়েন্ট স্কাল্পচার্স।
এই জৈন মন্দিরগুলোতে আজও প্রার্থনা, পূজা অর্চনা করা হয়। 10th সেঞ্চুরির পারসনাথ টেম্পল। আর একটু ধৈর্য ধরুন, প্রায় কনক্লুশনে এসে গেছি। একদিনে, ইয়েস, একদিনে khajuraho র মন্দিরগুলো ঘুরে দেখতে চাইলে আমার khajuraho ট্যুর গাইড ভিডিওটা অবশ্যই দেখুন।
Look at the architecture.
এটাই ভগবান শান্তিনাথের গর্ভগৃহ, আর এখানে পুরুষ ছাড়া মহিলারা অ্যালাউড না। কারণটা হলো জৈন তীর্থঙ্কর শান্তিনাথের 12 ফুটের এই মূর্তি। মূর্তিতে কোনো বস্ত্র নেই, সে কারণেই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না কোনো মহিলাকেই। মূর্তিটা তৈরি এক পাথরে। পরের ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে। Till then take care, good bye.